Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পলি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আমি অনেকদিন পর এক জায়গায় ঘুরতে বেরিয়েছি, তাই জন্য আমার ভিডিও দিতে দেরি হয়েছে। কোনো ভিডিও বুঝতে পারছিলাম না কি ভিডিও দেবো, তাই এবারে আমরা ঘুরতে বেরিয়েছি বিষ্ণুপুর ফরেস্টে, মানে বাঁকুড়াতে। ওখানে ঘুরতে গেছিলাম, সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, চলো, এই দেখো আমি চলে এসেছি এখন। এটা বিষ্ণুপুর ফরেস্ট, মানে জঙ্গলটা, এই চারিদিকে বাগান, ভেতরে ঢোকার কারোর সাহস হচ্ছিল না, তাও এখানে দুজন তিনজন ঢুকেছে। আমি সেই রাস্তা দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। এটা বিষ্ণুপুর মন্দির, প্রধান মন্দির। আমরা এখন সবাই মন্দিরে ঢুকবো, তার জন্য টিকিট কাটতে হয়, এক একজনের পঁচিশ টাকা করে টিকিট। দেখো এখানে লেখা আছে কবে প্রতিষ্ঠিত হয়েছে, কি কি আছে, ইংলিশে, হিন্দিতে, বাংলায়। এটা বিষ্ণুপুরের প্রধান মন্দির। এই আর এই মন্দিরটা কিছুটা দেখো হাজারদুয়ারির মতো, মানে এখান থেকে ঢুকবে ওখান থেকে বেরাবে, কোথা থেকে ঢুকবে কোথা থেকে বেরাবে বুঝতে পারবে না। কিন্তু ভেতরে কোনো মন্দিরের যে ঠাকুর, সে কোনো ঠাকুর নেই। এরকম নানান রকমের দরজা, মানে অনেকটা অনেকগুলো গেট। এই গেটের মাঝখানে মিডিলে আমি গেছিলাম, যাওয়ার চেষ্টা করছি, দেখো এই মিডিলে কী আছে দেখবো বলে, মিডিলে কিছুই নেই, কোনো ঠাকুরই নেই, এটা অন্ধকার মতন, তার মধ্যে হালকা গেট দেওয়া, কিন্তু কোনো ঠাকুর নেই। তাই আমি এটা দেখে বেরিয়ে আসলাম। এবার আমরা অন্য মন্দিরের দিকে যাব। বিষ্ণুপুরের দু তিনটে মন্দির দেখার পর এবার আমরা কিছু কেনাকাটি করে নেব। তোমরা সবাই জানো বিষ্ণুপুর লাল মাটির শহর, এখানে লাল মাটি পাওয়া যায়, তাই এখানে মাটির জিনিস খুবই বিখ্যাত। দেখো আমরা সবাই কিছু কিছু লাল মাটির জিনিস কিনছি। চলে আসলাম পরের মন্দিরে। এই মন্দিরগুলো এত সুন্দরভাবে মাটির পুতুল দিয়ে তৈরি করেছে, সূক্ষ্ম হাতের কাজ। তোমরা এখানে দাঁড়িয়ে তোমরা দেখতে পাবে এত সুন্দরভাবে ডিজাইন করা, সুন্দর হাতের কাজ করেছে, পুরো মাটির তৈরি মন্দিরটা। এটার ভেতরে আমরা যাইনি, এবারে আমরা বাড়িতে ফেরার পালা। আমরা এখন দেখে এই বাড়ি ফিরছি। দেখো কি সুন্দর ফাঁকা মাঠ, রাস্তা। তো তোমরা একবার সবাই ঘুরে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজকে এই অবধি, টাটা।